একদিকে পিয়া বিপাশা অবশেষে হাজির হলেন গোপন বিয়ে নিয়ে, অন্যদিকে নিজের থেকে ২০ বছরের ছোট নায়িকার সাথে রোমান্স করে কন্ট্রোভার্সিতে জড়ালেন Ranveer Singh. আর তার সাথে নাগার্জুনার ১০০তম সিনেমার বড় আপডেট। একসাথে সবকিছু আজ রিল টক বিডিতে। প্রথমে বাংলাদেশের খবর। আলো ঝলমলে শোবিজ দুনিয়া থেকে হঠাৎ করেই উধাও হয়ে যান পিয়া বিপাশা। ২০১৮ সালের পর হঠাৎ করেই দেশ ছেড়ে পাড়ি জমান নিউ ইয়র্কে, সঙ্গে একমাত্র কন্যা সন্তান। তারপর গোপনে প্রেম, একজন মার্কিন নাগরিকের সঙ্গে সম্পর্কে জড়ান পিয়া। চুপি চুপি বিয়েও সেরে ফেলেন, কিন্তু কখনোই স্বামীকে সামনে আনেননি। তবে ২৬ জুন ২০২৫ ইনস্টাগ্রামে হঠাৎই ভেসে ওঠে তাদের একসঙ্গে ছবি আর ভিডিও ক্লিপ। এখনও তার স্বামীর নাম জানেন না কেউ। পিয়া নিজেই বললেন, স্বামীর পরিচয় দিতে চাই না, এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু ছবি তো বলে অনেক কিছু। ভালোবাসার ছোঁয়ায় ভরা কিছু মুহূর্ত ইনস্টাগ্রামে শেয়ার করেছেন পিয়া। ১৪,০০০ রিয়াকশন, অসংখ্য শুভকামনা। ভক্তরা যেন হাঁপ ছেড়ে বলল, তুমি সুখে থেকো পিয়া। তিনি একসময় বলেছিলেন, বাংলাদেশে ভালো লাগতো না, লবিং ছাড়া কাজ হতো না। রুদ্র the gangster ছিল তার প্রথম সিনেমা। রাজনীতি ছবিতে অভিনয়ের কথা থাকলেও শেষ পর্যন্ত সেটা পাননি। অপু বিশ্বাস সেখানে জায়গা করে নেন। এত কিছুতেই যেন ভেঙে পড়েননি পিয়া। তিনি বলেছিলেন, আমার মেয়েকে নিয়ে টিকে থাকার জন্যই আমেরিকা এসেছি। এবার আসি বলিউডে। রণবীর সিংয়ের নতুন সিনেমা ধুরন্ধরের পোস্টার রিলিজ হতে না হতেই বেজে উঠল সমালোচনার ঘণ্টা। ৪০তম জন্মদিনে সবাইকে চমকে দিলেন তিনি। কিন্তু এবার চমকের চেয়েও বেশি আলোচনায় ঘনিষ্ঠতা। নিজের থেকে পুরো ২০ বছর ছোট এক নায়িকার সঙ্গে, নাম সারা অর্জুন। না, এটা সেই সারা আলী খান না, এই সারা সম্পূর্ণ ভিন্ন। তিনি দক্ষিণী সিনেমার পরিচিত মুখ। শিশু শিল্পী হিসেবে মাত্র ৬ বছর বয়সে সিনেমায় অভিষেক। দেইভা থিরুমঙ্গলমে নিজের অভিনয় দিয়েই বাজিমাত করেছিলেন ছোট্ট সারা। তারপর ৪০৪ এক থি ডায়েনে ইমরান হাশমির বোনের চরিত্রে অভিনয়। এমনকি সালমান খানের জয় হো ছবিতেও কাজ করেছেন। ঐশ্বরিয়া রায়ের কিশোরী রূপেও দেখা গেছে তাকে পোনইন সেলভানে। এই মেয়েটি আজ রণবীরের নায়িকা। রণবীরের সঙ্গে পর্দায় ঘনিষ্ঠ দৃশ্য থাকছে সারার। এই খবরে সোশ্যাল মিডিয়ায় শুরু তোলপাড়। অনেকে লিখছেন, রণবীরও এখন সালমান আমিরের পথে হাঁটলেন। সালমান খান ৩১ বছরের ছোট রশ্মিকা মান্দানার সঙ্গে আর আমির খান ২৩ বছরের ছোট জেনেলিয়ার সঙ্গে পর্দায় রোমান্স করে বিতর্কে জড়িয়েছিলেন। তাদের তালিকায় এবার যুক্ত হল রণবীর সিং এর নামও। এখন বলবো দক্ষিণী সুপারস্টার নাগার্জুনার ১০০তম সিনেমা নিয়ে আপডেট। দক্ষিণী সুপারস্টার নাগার্জুনা তার ১০০তম সিনেমার জন্য প্রস্তুতি নিচ্ছেন। তার এই ১০০তম সিনেমাটি হতে পারে এক তামিল ব্লকবাস্টার সিনেমার রিমেক। নাগার্জুনা তার ১০০তম সিনেমা হিসেবে সাসি কুমার অভিনীত তামিল সিনেমা আয়োধির রিমেক করতে যাচ্ছেন। এই ছবিটির পরিচালনা করবেন নিথাম ওরু ভানাম খ্যাত পরিচালক রা কার্তিক। তবে এখনও পর্যন্ত নির্মাতাদের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কিছু ঘোষণা করা হয়নি।
Ayodhi একটি তামিল ভাষার রিয়েলিস্টিক ড্রামা। সিনেমাটির গল্প শুরু হয় উত্তরপ্রদেশ থেকে রামেশ্বরম ভ্রমণে যাওয়া একটি পরিবারকে ঘিরে। যাত্রা পথে দুর্ঘটনার কবলে পড়ে পরিবারটি এবং ভাষাগত প্রতিবন্ধকতার কারণে তারা সমস্যায় পড়ে যায়। ঠিক তখনই একজন স্থানীয় ব্যক্তি সাহায্যের হাত বাড়িয়ে দেন। এরপর শুরু হয় আবেগময় ও নাটকীয় এক যাত্রা। সিনেমাটি পরিচালনা করেছিলেন আর মন্থিরা মূর্তি। শোবিজ দুনিয়ার এমন সব গোপন গপ্প পেতে শোবিজ দুনিয়ার এমন সব গোপন গপ্প পেতে চোখ রাখো রিল টক বিডিতে।